হেমতাবাদে নবনিযুক্ত তৃণমূল সংখ্যালঘু সেল ব্লক সভাপতিকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সংবর্ধনা। উত্তরবঙ্গ কনভেনার ডক্টর বশির উদ্দিন সাহেবের নির্দেশে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবক ও তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নবনিযুক্ত হেমতাবাদ ব্লক সভাপতি মোহাম্মদ মিঠুকে সংবর্ধনা প্রদান করা হলো। এদিন হেমতাবাদ ব্লকের সমাজপুর দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে মিঠু বাবুকে পুষ্পস্তবক, উত্তরীয় ও মিষ্টি দিয়ে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে নবনিযুক্ত সভাপতির প্রতি শুভেচ্ছা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আশাবাদ ব্যক্ত করেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা নেতৃত্ব। জেলা ম্যানেজমেন্ট অবজারভার মাওলানা সাইদুর রহমান বলেন, আগামী দিনে সংখ্যালঘু সমাজের উন্নয়নের জন্য মিঠু সাহেব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমরা আশাবাদী। এছাড়া অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা চেয়ারম্যান আলম আলী জানান, আমরা বিশ্বাস করি নবনিযুক্ত সভাপতি উন্নয়নের কাজে সক্রিয়ভাবে অবদান রাখবেন এবং দলের সংগঠন আরও শক্তিশালী হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা চেয়ারম্যান আলম আলী, জেলা ম্যানেজমেন্ট অবজারভার মাওলানা সাইদুর রহমান, সহ সম্পাদক মাওলানা মুজিবুর রহমান, মুসলিম আলী সহ বিশিষ্টজনেরা।
আপনার নাম?
আমার হচ্ছে মৌলানা সাইদুর রহমান।
কি দায়িত্বে রয়েছে?
আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ম্যানেজমেন্ট অবজারভার।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি বলতে কি, হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের কর্ণধর জনাব এমডি মিঠু সাহেব মানুষের পাশে বিগত দিন ধরে কাজ করতেন, আর এখন যেহেতু দল তেনাকে ভালোবেসে আজকে একটা মাইনরিটির কাজের জন্য তেনাকে নিযুক্ত করেছে, সেই খুশিতে আমরা আজকের ইমামের পক্ষ থেকে, আমাদের সংগঠন ইমাম সংঘের পক্ষ থেকে আমরা তেনাকে একটা সম্বর্ধনা করলাম।
মানে কি দিয়ে সংগঠন করলেন?
আবাস আমাদের তো বুঝতে পারছি না, একটা মোটামুটি ধরেন উত্তর করলাম, একটা মালা দিলাম আর একটা ফুলের তোড়া।
তো উনি এই দায়িত্ব পেলেন, তো আপনাদের কাছে কেমন লাগছে? সেই খুশিতে আপনারা সম্বর্ধনা করলেন, কেমন লাগছে?
আমাদেরকে আমাদেরকে খুবই খুশি লাগছে, যেটা আর কি বলবো, বিগত দিন ধরে আমরা চাচ্ছিলাম যে এমন মানুষ যেন আমাদের ব্লকে হয়, এই আশা আমাদের ছিল। কারণ এতদিন ধরে আমরা দেখলাম যে কে কেমন কাজ করছে না, তা কারো আমি বদনামি করছি না, কিন্তু ইনি যে কাজ করতে পারবে তারা আমরা ফুল হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
আমার নাম আলম আলী। আমি উত্তর দিনাজপুরের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান। আমরা হেমতাবাদ ব্লকের মানুষ, এটা মাইনরিটি সংখ্যালঘু বেশিরভাগ। তো এখানে আমাদের মাইনরিটির যে ব্লক প্রেসিডেন্ট, আমরা এমডি মিঠু আলীকে মিঠুকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং খুব খুশি। তার জন্য আমরা অল ইন্ডিয়ার ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে ওনাকে আমরা উত্তর উত্তরসূরি এবং মানে ফুল দিয়ে আমরা বরণ করলাম এবং তাকে আমরা শুভেচ্ছা দিলাম।
আহ, আগামী দিনে কি আশা রেখেছেন প্রেসিডেন্ট সাহেবের কাছে?
আগামী দিনে আমরা আশা রেখেছি, যেহেতু আমাদের এটা মাইনরিটি এলাকা ব্লক, তো আমাদের আগে যা কাজ হতো তার থেকে এখন আরও বেশি কাজ হবে, এই আশা রেখে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম।
আহ, কি কি প্রতিশ্রুতি মানে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছেন, কি কি চাইছেন?
প্রতিশ্রুতির মধ্যে আমাদের কেন্দ্রীয় সরকার যে আমাদেরকে বারে বারে একটা ধমকি দেখাচ্ছে, যে আমরা সবাই জানি যে আমাদের একটা ওয়াকুফ সম্পত্তি আমাদের মুসলমানদের ছিল, এই ওয়াকুফ সম্পত্তিকে নিয়ে যে আমাদেরকে ভয় দেখাচ্ছে যে কখনো আমাদের কবরস্থান, আমাদের মসজিদ এগুলা ওয়াকুফের আওতা মানে আন্দোলন ওরা ওয়াকুফ থেকে ওরা বাতিল করে দিচ্ছে, সরকারের আওতায় চলে যাচ্ছে। তো আমাদের দাবি এটাই থাকবে যে এগুলোকে কী করে রক্ষা করা যায়। আমার বাবার কবর আছে কবরস্থানে, সেগুলোকে কী করে রক্ষা করা যায়, সেগুলোকে কীভাবে ভালো করে ঘেরানো যায়, সেগুলোকে কী করে মানে সম্মানের সহিত রাখানো যায়, এবং আমাদের কবরস্থানে বর্তমান যে সমাজের যে মানে ব্যবস্থা, যে শিয়ালের যে উপদ্রব, সেগুলোকে লাইট ফাইট দিয়ে কীভাবে মানে ভালোভাবে ঘিরে রাখানো যায়, এটাই আমরা ওনাদের ওনার কাছে মানে দাবি করবো এবং আহ্বান করবো যে আশা করবো যে এই কাজ করবে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
Laptop কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার।